আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গ সহ বাংলার বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাত হবে বলে জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। 24 তারিখ উপকূল তীরবর্তী কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও মূলত 25 থেকে 26 তারিখেই বৃষ্টিপাত হবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের কথা ইতিমধ্যেই উল্লেখ করেছিল ভারতীয় মৌসম ভবন। বঙ্গোপসাগরে পরিবর্তন আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। বঙ্গোপসাগরের নিম্নচাপের আস্তে আস্তে গতি প্রকৃতিতে পরিবর্তন হচ্ছে, যেটি শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ হয়ে এগিয়ে যাবে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর। এরপরে সেটি কোন দিকে যাবে, তার প্রভাব কী হবে সেই নিয়ে এখনও আবহাওয়া দপ্তর নতুন করে কিছু বলেনি, তবে পূর্বাভাস দিয়েছে যে গভীর নিম্নচাপ হবে। এদিকে জোড়া নিম্নচাপের কথা বলেছিল, গভীর নিম্নচাপ আরব সাগরে সুস্পষ্ট নিম্নচাপ ইতিমধ্যে শক্তি বৃদ্ধি করতে শুরু করেছে এবং সেখানে গভীর নিম্নচাপ দেখা যাবে, যদিও সেটি ভারতে বড় এফেক্ট দেবে না, কিন্তু আমাদের বাংলাতে বৃষ্টিপাতের প্রকোপ থাকবে। ইতিমধ্যে 23 তারিখ পর্যন্ত কোনো রকমের কোনো সতর্কতা থাকছে না উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে। যদিও মেঘলা আকাশ আমাদের অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, তামিলনাড়ু, কেরালা, কর্ণাটকা, মাহে, পুদুচেরি, কেরাইকেল সমস্ত জায়গাতে দেখা গেলেও বাংলার আকাশ মোটের উপরে ফাঁকা থাকবে। দিনের বেলা তাপমাত্রা মোটামুটি 25, 26, 27, 28 পর্যন্ত কোথাও কোথাও স্থান বিশেষে থাকতে পারে, একটু ঝাপসা আকাশ মাঝে মাঝে থাকতে পারে। এর পাশাপাশি আপনাদের যেটা বলবো, রাত থেকে সকালে যে তাপমাত্রা 21 ডিগ্রি থেকে 24 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে। এবারে যখন মেঘ তৈরি হবে, নিম্নচাপের দাপটে জলীয় বাষ্পর উপস্থিতি বাড়বে এবং সেখানে মেঘের ঘনঘটাগুলি বাড়বে, তখন তাপমাত্রার আরেকটু পরিবর্তন হতে পারে। বৃষ্টিপাত হলে কোন কোন জায়গাতে হতে পারে আমরা দুটো মডেলে আবারও আপনাদের দেখাবো। এখনও মডেলগুলিতে তারতম্য রয়েছে, তবে আবহাওয়া দপ্তর নিয়মিত নজরদারি চালাচ্ছে। আমরা যে সমস্ত আপডেট পাচ্ছি আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো, দেখবেন কি হতে চলেছে, আপনার এলাকায় আদৌ কিছু হবে কি হবে না, এবং বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের কী সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপ হওয়ার পর আরও কি নিম্নচাপ আসবে, কিছু কিছু আপডেটে পরিবর্তন আসছে, ঘূর্ণিঝড়ও হতে পারে, সেই সম্ভাবনাও থাকছে বঙ্গোপসাগরে। যদিও আবারও বলছি যে মডেলগুলিতে পরিবর্তন রয়েছে, কিন্তু আমাদের প্রতিনিয়ত সেই সমস্ত আপডেটগুলি দেখাচ্ছি। আস্তে আস্তে মডেলগুলিতে একটা করে একত্রিত একটা আপডেট পাওয়া যাবে, যেখানে আমরা দেখব যে একই বিষয় ঘটছে। তো চলুন আজকের আপডেটে কী পরিবর্তন হচ্ছে সেটা জানিয়ে দেবো। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, দেখতে থাকুন আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ আপডেট। তারপর আমরা এখানে ফেরত এসে এখান থেকে আবার শুরু করছি। এবারে আমরা দেখে নেব যে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে মিলিয়ে 24 তারিখ থেকে যে বৃষ্টিপাতের সম্ভাবনা, তাতে কিন্তু খুব বেশি বৃষ্টিপাত নেই। উত্তরবঙ্গে মাত্র দার্জিলিং, কালিম্পং, তাই উত্তরবঙ্গে বৃষ্টিপাত ওই দিন হবে না ধরে নিয়ে এগোতে হবে। দক্ষিণবঙ্গেও সেভাবে বৃষ্টিপাত থাকবে না, খুবই বিক্ষিপ্ত থাকবে। সেটা হচ্ছে যে ওই উপকূলবর্তী 4-5টি জেলাতে, ঝাড়গ্রাম, মেদিনীপুর, 24 পরগনা এগুলোতে, তবে সেইভাবে কিন্তু বৃষ্টিপাতটা এই দিন থাকবে না। মূলত বৃষ্টিপাত হতে পারে 25 থেকে 26 তারিখের মধ্যে। সেগুলো কোন কোন জেলাতে একবার দেখে নেওয়া যাক।
এবারে দেখে নেব যে 25 থেকে 26 এবং 26 থেকে 27 উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের প্রকোপ ঢুকতে পারে এবং একই সঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের প্রকোপ রয়েছে তুলনামূলক বেশি। তবে এই আপডেটগুলিতে কিছুটা পরিবর্তন করবে, হয়তো এর থেকে বেশি বৃষ্টিপাতও আসতে পারে। আপাতত বৃষ্টিপাতের খবর দিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর, সেটুকু আপনাদের জানিয়ে রাখলাম। পরিবর্তন হবে, সেগুলো পরিবর্তন আবহাওয়া দপ্তর করলে সেটাও আপনারা জানতে পারবেন, নজর রাখবেন। বর্তমান সিস্টেম নিয়ে কী বলছে ভারতীয় মৌসম ভবন, চলুন সেটা একবার প্রথমে দেখে নেওয়া যাক। এবার আমরা দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন 20 তারিখ সন্ধ্যাবেলা যে আপডেট দিয়েছে, এখানে দক্ষিণ ভারতে কিন্তু ওয়ার্নিং দিয়ে দেওয়া হয়েছে, কারণ সেখানে প্রভাব থাকবে, কারণ ঘূর্ণিঝড় বা নিম্নচাপ এই সমস্ত বিষয়গুলি আস্তে আস্তে হবে। তো ইতিমধ্যে আপাতত যে গভীর নিম্নচাপের কথা বলা রয়েছে তার জন্যই কর্ণাটকা, কেরালা, ইয়ানাম ওই সমস্ত অংশে, তামিলনাড়ু এগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আপাতত পূর্ব ভারত, মধ্য ভারতে যে বৃষ্টিপাত, আপাতত আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে যে বৃষ্টিপাত চলছে সেটা কিন্তু চলবে, একটা হচ্ছে যে 21 তারিখ পর্যন্ত, আবার একটা হচ্ছে রয়েছে 24 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত। এইটা কিন্তু রয়েছে যেখানে ভারী বৃষ্টিপাত হবে। এবারে সিস্টেম যখন এগিয়ে আসবে তার ফলে অন্যান্য জায়গাতেও বৃষ্টিপাত ধীরে ধীরে প্রবেশ করবে, কিন্তু আমাদের আপাতত উড়িষ্যা এবং তার সঙ্গে মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড় এই এলাকাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকছে 24 তারিখ পর্যন্ত। এরপরে যে সমস্ত পরিবর্তনগুলি হবে আপাতত নিয়মিত জানাবে। এই মুহূর্তে 24 তারিখ পর্যন্ত সেভাবে কোনো সতর্কতা থাকছে না। আমাদের উত্তর ভারতে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ এগুলোতে টুকটাক বৃষ্টিপাতের খবর রয়েছে। পশ্চিম ভারতে কঙ্কন, গোয়া, মারাঠাওয়াড়া, মধ্য মহারাষ্ট্র এদিকে কিছু বৃষ্টিপাত দুদিনের মধ্যে থাকবে। আমরা বর্তমান ওয়েদার সিস্টেমটা এবং ওয়ার্নিংগুলো নিয়ে কি বলছে একটু দেখে নিই। তো ওয়েদার ওয়ার্নিংটা দেখে নিলাম, ওয়েদার সিস্টেমটা দেখে নিই। সুস্পষ্ট নিম্নচাপ দক্ষিণ পূর্ব আরব সাগর এবং সেটা রয়েছে, সেটা এবারে কিন্তু কিছুটা পশ্চিম দিক বরাবর এগিয়ে গিয়ে এবারে গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে, সেটাই বলেছে। এবং আমাদের বঙ্গোপসাগরের যে খবর, দক্ষিণ আন্দামান সাগর সংলগ্ন এলাকাতে যে ঘূর্ণাবর্ত অবস্থান করছিল সেটা ওখানেই রয়েছে এবং এটার প্রভাবে যে নিম্নচাপ হচ্ছে, যেটা 24 ঘন্টার মধ্যে বলে দিয়েছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের নিম্নচাপ তৈরি হচ্ছে, সেই নিম্নচাপ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে গিয়ে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হবে। একই আগে যা বলেছিল তাই আছে। আপাতত দক্ষিণ বঙ্গোপসাগরের মধ্যভাগ সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে 48 ঘন্টার মধ্যে, তার মানে ওই 21 থেকে 48, ওই যেটা আগেও বলেছিলাম ওই 23 তারিখের মধ্যে গভীর নিম্নচাপ হয়ে যাবে বঙ্গোপসাগরে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ বঙ্গোপসাগরের মধ্যভাগে, মানে আমাদের তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশের কাছাকাছি জায়গাতে। এরপর তার মুভমেন্ট, গতিবেগ এবং তার প্রভাব কী হবে সেই নিয়ে এখন আপাতত কিছু দেয়নি, আপাতত এইটুকু খবর দিয়ে রেখেছে। তার মানে সিস্টেমটা হচ্ছে, বোঝা যাচ্ছে দুটো গভীর নিম্নচাপ দুই সাগরে, এমনটা বলা হচ্ছে। আর আমাদের হিমালয়ের পশ্চিম ভাগে ওই পশ্চিমী ঝঞ্ঝার প্রবেশ হবে, এটুকুই বোঝা যাচ্ছে। আমরা এইখানে এইটুকুই দেখে রাখলাম। আচ্ছা, একবার আমরা ওই ছকটা দেখে নিই। এখন তো ওই দক্ষিণ ভারতের দিকে বৃষ্টিপাত থাকবে মোটামুটি, এই এলাকাগুলির মধ্যেই কিছু বৃষ্টিপাত থাকলেও দেখুন আমাদের উত্তর ভাগে কিন্তু এগুলো থেকে পুরোপুরি ফাঁকা থাকবে, অর্থাৎ এখন পুরোপুরি শুকনো আবহাওয়া আপাতত পাওয়া যাবে।
এই যে অন্ধ্রপ্রদেশের দিকে দেখুন অরেঞ্জ অ্যালার্ট জারি হয়ে যাচ্ছে 23 তারিখ থেকে, যখন গভীর নিম্নচাপটি হয়ে যাবে, তাই এই জায়গাগুলোতে ভারী অতি ভারী হবে। এইখানে আসার পরে কি হবে না হবে সেগুলি আমাদের এখন দেখতে হবে। তো ইতিমধ্যে আমাদের ছকটা দেখে নেবো। এই যে কোথায় গেল ছকটা একবার, এই যে পাওয়া গেছে 26 তারিখ পর্যন্ত। একটু একটু পরিবর্তন দেখুন, আগের থেকে অনেক পরিবর্তন হয়েছে। যেগুলো সব ড্রাই ছিল সেই ড্রাইগুলো কিন্তু ঢাকা দিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। এখানে 24, 25, 26 আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত, উত্তরবঙ্গে বৃষ্টিপাতের ইঙ্গিত দিচ্ছে এবং উড়িষ্যার দিকে বৃষ্টিপাতের প্রকোপ অনেকটা বেড়ে যাবে বলছে 24 তারিখ থেকে। তার মানে 24, 25, 26 এই সময়কালে উড়িষ্যার দিকে বৃষ্টিপাত বাড়বে এবং একই সঙ্গে সম্ভবত এগুলোতে আমাদের বাংলার দিকেও এগুলোতে পরিবর্তন হতে থাকবে। বিহারের দিকেও দেখুন বৃষ্টিপাত বলছে, বৃষ্টিপাত তারা বাড়বে কীভাবে আসবে, কিছু একটা আসছে যাতে জলীয় বাষ্প বাড়বে এবং ঝাড়খণ্ডেও বৃষ্টিপাত ঢুকবে বলছে, বুঝতে পারছেন? তার মানে আমাদের বাংলা একটা প্রভাব কিছু আসতে চলেছে, তার একটা ইঙ্গিত দিয়েছে আপাতত, কিন্তু এতে পরিবর্তন আরও কিছু হবে, জোরালো পরিবর্তন হতে পারে। এইগুলো রয়েছে, নিয়মিত আপডেট জানালে আমরা আপনাদের জানাবো, দেখতে থাকুন। আমরা ফেরত চলে এলাম WINDY live স্ক্রিনে। তো ইতিমধ্যে দেখুন উপগ্রহ চিত্র পুরোপুরি আমরা যেটা প্রথমে দেখেই দেখছিলাম যে আমাদের এই জায়গাগুলোতে সব মেঘলা মেঘলা রয়েছে, আমাদের বাংলা ফাঁকা রয়েছে। এবারে আমরা দুটো মডেলে চেক করে নেব যে কি কি হতে চলেছে। আমরা প্রথমে চলে যাচ্ছি এই জিএফএস মডেল নয়, আমরা প্রথমে ECMW মডেলটাই দেখাচ্ছি, তারপর জিএফএস দিয়ে শেষ করে দেবো। তো ইতিমধ্যে আপাতত যা বলেছে তার সঙ্গে দেখুন এখানে জিএফএসে কি পাওয়া যাচ্ছে। জিএফএসে কিন্তু আপাতত আপডেটের সঙ্গে একটু পরিবর্তন পাওয়া যাচ্ছে যে আমাদের দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে 22 তারিখের দিকে, 21 বা 22 তারিখের দিকে নিম্নচাপ দেখা যাচ্ছে এবং সেই নিম্নচাপটার প্রভাবে 23 তারিখ পর্যন্ত এখানে ঝোড়ো হাওয়া কিছু থাকবে। আর আরব সাগরে একটি সিস্টেম দেখা যাচ্ছে 23 তারিখ পর্যন্ত। এরপরে আমরা যদি ট্র্যাক করি তাহলে দেখা যাচ্ছে যে আরব সাগরে একটি সিস্টেম দেখা যাচ্ছে, যদিও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে বা আমাদের বাংলার দিকে কিন্তু কোনো সিস্টেম দেখা যাচ্ছে না, কিন্তু জলো হাওয়া এখান থেকে কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে জলো হাওয়া কিছুটা ঢুকতে পারে এই জায়গায়, এগুলো তো ঢুকতে পারে। তাই দেখে নেওয়া যাক বৃষ্টিপাতের যে কী প্রকোপ হতে পারে এই মডেলটা অনুযায়ী। আপাতত দেখা যাচ্ছে যে আরব সাগরে একটি সিস্টেম হতে চাইছে, এটা গুজরাটের দিকে প্রভাব দেখাবে। এরপরে আবার দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরে আবার একটি নিম্নচাপের প্রকোপ হতে পারে, কিন্তু বিরাট আকারে আছে তেমনটা কিন্তু নয়। যাই হোক, এইটাও যদি থাকে, মানে এরকম যদি একটা হালকাও থাকে, তাহলে কি বৃষ্টিপাত আমাদের বাংলায় আসবে, কতটা আসবে? বা বৃষ্টিপাত কিন্তু বাংলায় ইতিমধ্যে দেখা যাচ্ছে। কবে থেকে বৃষ্টিপাত? আপাতত এখন কিন্তু কোনো বৃষ্টিপাত সেভাবে থাকবে না, পরিষ্কার পরিচ্ছন্ন ফাঁকা থাকবে। দিনের বেলাতে কোথাও 32, 33, 35 থাকবে, আর রাতের বেলাতে মোটামুটি ওই বা 21 থেকে 24-এর মধ্যে ঘোরাফেরা করবে বাংলার আবহাওয়া পরিস্থিতি। দেখুন কোথাও কিন্তু বৃষ্টিপাত নেই। এবারে 23 তারিখের দিকে চট্টগ্রামের দিকে, মিজোরামের দিকে সামান্য মেঘলা মেঘলা ভাব এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত। আর দক্ষিণ ভারতের দিকে দেখুন এই এলাকাগুলিতেই বৃষ্টিপাতগুলো থাকবে। সুতরাং 24 তারিখ পর্যন্ত আমরা মোটামুটি ধরে নিচ্ছি যে বৃষ্টিপাত হবে না। এই যে আপাতত 24 তারিখে বৃষ্টিপাত বলেছে উপকূল তীরবর্তী অংশে, দেখুন এখানে জায়গাগুলোতে। কিন্তু এখানে এখন সেভাবে বৃষ্টি, এগুলোতে বৃষ্টিপাত হয়তো মেঘলা মেঘলা হবে, কিন্তু মূল বৃষ্টিপাতগুলো সব থাকবে এই জায়গাগুলোতে। এটা কিন্তু ECMWF model অনুযায়ী আপনাদের বলে দিচ্ছি। 25 থেকে 26 এই সময়কালে আমরা দেখতে পাচ্ছি জলীয় বাষ্পের ব্যাপক প্রভাব হতে পারে একটা বিস্তীর্ণ অংশ জুড়ে, সেখানে কিন্তু হালকা মাঝারি মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। তো ঝাড়খণ্ড, উড়িষ্যা এদিকে বৃষ্টিপাত থাকবে, কিছুটা মাঝারি ভারী বৃষ্টিপাত আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 25 তারিখের দিকে কিন্তু দেখা যাবে। 25 থেকে 26, 25 থেকে তারিখে আমরা দেখতে পাচ্ছি কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে ঘুরিয়ে ফিরিয়ে একটু আপাতত স্ক্যাটার টাইপের বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং পরের দিকে আমরা দেখতে পাচ্ছি একটা বৃষ্টিপাত এই দিকে এগোতে পারে, যেটা 25 থেকে 26 তারিখের মধ্যে আমাদের মোটামুটি বাংলার মধ্যভাগে, মানে মালদা, দিনাজপুর কাছাকাছি কিছু এলাকা এবং রাজশাহী, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান এইগুলোতে একটু জোরালো বৃষ্টিপাত দিয়ে এদিকগুলোতে বিহারের দিকে প্রবেশ করতে চাইছে। আর বাংলাদেশেও বৃষ্টিপাত ঢুকবে, এটা কিন্তু পরের দিকে দেখা যাচ্ছে এই দিকে একটু যেতে পারে। আপাতত এই আপডেট অনুযায়ী 26 তারিখ, 25, 26, 27 এই সময়কালে কিছু বৃষ্টিপাত এখানে প্রবেশ করবে, তার মানে কিছু বৃষ্টিপাত হবে এবং মেঘলা মেঘলা হবে 25, 26, 27। আর আগের আপডেটটা থেকে একটু পরিবর্তন দেখা যাচ্ছে, কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে, এটা আমরা দেখতে পাচ্ছি এই মডেল অনুযায়ী। এরপরে বৃষ্টিপাতগুলো একটু কমে যাবে, মোটামুটি 29 তারিখ পর্যন্ত একটু বৃষ্টিপাতের দেখা যাচ্ছে। যাই হোক, এইটা মডেলটাতে মনে হচ্ছে আরও পরিবর্তন আসবে। এবার যদি জিএফএস মডেলে আমরা চলে যাই, এখানে ব্যাপারটাকে দেখতে জিএফএস মডেলটা কী বলছে, আমাদের IMD GFS এর সঙ্গে এই জিএফএস এর কী রকম পার্থক্য বা তার সাদৃশ্য কী আছে দেখুন। 22 তারিখ থেকে 23 তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ, সেই নিম্নচাপ কোথায় যাচ্ছে, নিম্নচাপটা এখানে জোড়া এরকম দেখা যাচ্ছে, দুটো নিম্নচাপ দেখা যাচ্ছে 26 তারিখ দিয়ে সেটা দেখা যাচ্ছে যে অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার দিকে শক্তিশালী হচ্ছে এবং এটার গতিবেগ কিন্তু এই মুহূর্তে 90 কিলোমিটারের বায়ুর ঝাপটা। তো এইরকম সব পরিবর্তন আসছে দেখা যাচ্ছে এবং এটা অন্ধ্রপ্রদেশের দিকে চলে যাচ্ছে। এরপর সেটা আস্তে আস্তে উত্তর পূর্ব দিক বরাবর এগোতে চাইছে, দিয়ে এই রকম হতে চাইছে। যাই হোক, এটাতে তারপর আবার কী হবে, আবার একটা নিম্নচাপের ইঙ্গিত, অর্থাৎ মডেলগুলি আবার চাই। এইখানে আবার একটা বিরাট শক্তিশালী বিষয় দেখা যাচ্ছে। তো মডেলগুলিতে এখনও বেশ পার্থক্য, 106 কিলোমিটার 7 কিলোমিটারের বায়ুর ঝাপটা, বায়ুর গতিবেগ দেখতে গেলে এখানে গতিবেগ পাওয়া যাচ্ছে প্রায় 76 কিলোমিটার। মানে জিএফএস মডেল বলছে যে পরের মাসে একটা ঘূর্ণিঝড় হতে পারে। আর তার আগে যে বিষয়টি রয়েছে এইখানে আগের আপডেট থেকে পরিবর্তন, এখানে গতিবেগ মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে 27 তারিখের দিকে 100 কিলোমিটার গতিবেগ, বায়ুর ঝাপটা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মানে দুটিতেই ঘূর্ণিঝড়ের ইঙ্গিত দিচ্ছে। যাই হোক, বৃষ্টিপাতটা একবার দেখে নেওয়া যাক আমাদের এখানে 25, 26, 27-এ বৃষ্টিপাত হবে কি না। আপাতত এই মুহূর্তে বৃষ্টিপাত নেই, আমাদের দক্ষিণ ভারতে বৃষ্টিপাত থাকছে। 25 তারিখের দিকে আমাদের বাংলাতে বৃষ্টিপাত হবে কিনা দেখুন, এইখানে জিএফএস মডেল কিন্তু বলছে 25, 26-এ ওরকম বৃষ্টিপাত নাই। আগের আপডেটে যেমন প্রচুর বৃষ্টিপাত দেখা যাচ্ছিলো, কিন্তু এই আপডেটে জিএফএস মডেলে 25, 27 তারিখের দিকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে যে হতে পারে। দুদিন লেট দেখা যাচ্ছে যে 26, 27, 28, 29-এ প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঢুকতে চাইছে, ভারী অতি ভারী প্রবল বর্ষণ ভাসাতে চাইছে, এমন একটা ইঙ্গিত দিচ্ছে এখানে জিএফএস মডেল অর্থাৎ 28 থেকে 29 তারিখের মধ্যে প্রচুর বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে, 30 তারিখের দিকে খালি হতে পারে। আপাতত কিন্তু একটা অনেক তারতম্য পাওয়া যাচ্ছে দুটো মডেলে। আর যাই হোক, পরবর্তী আপডেটে আমরা আরও কিছু পাবো, তখন জানাবো। ধন্যবাদ।